আমি Riya, welcome to my channel Tomader Priyo Rannaghar. আজকের রেসিপি হলো কুমড়ো ফুলের সবজি। তো প্রথমেই আমরা কুমড়ো ফুলগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ভালোভাবে ভেজে নেব হালকা করে। এবার দিয়ে দেবো কুমড়ো ফুলগুলো, হালকা করে ভেজে নেব ফুলগুলো। কুমড়ো ফুলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। ভালোভাবে মশলাটা মিক্স করে ভেজে নেব হালকা জল দিয়ে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। একটু সামান্য জল দিয়ে ভালোভাবে ভেজে নেব যাতে মশলাটা লেগে না যায়। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে লঙ্কার গুঁড়োটা যে যেরকম ঝাল পছন্দ করে সেইভাবে দিতে পারে। আমি এখানে পরিমাণ মতো দিয়েছি, কম হালকা করে, কারণ আমি আগেই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। একটু সামান্য জল অ্যাড করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব 2 মিনিটের জন্য। আলুগুলো যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য হালকা পরিমাণে জল দিয়ে একবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। এবার আমরা দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। জলটা একটু শুকনো করে নামিয়ে নেব। আমাদের কুমড়ো ফুলের সবজি রেডি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে সুন্দর একটি কমেন্ট এবং লাইক করে যেও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। Thank you.